মধ্যে তৃতীয় স্থান অধিকারী পশ্চিম দলগ্রাম সবাহি মক্তবের ছাত্রী মোসাম্মতে রাহেনা বেগম, পিতার নাম নজরুল ইসলাম। আমি অনুরোধ করব কমিটির মোহাম্মদ জয়নুল হক সাহেবের কাছ থেকে নেওয়ার জন্য। কিরাতের মধ্যে চতুর্থ স্থান অধিকারী পশ্চিম দলগ্রাম সবাহি মক্তবের ছাত্র মোহাম্মদ খালেদ আহমেদ, পিতার নাম বদরুল হক। আমি অনুরোধ করব মোহাম্মদ হাসানুদ্দিন সাহেবের হাত থেকে নেওয়ার জন্য। গজলের মধ্যে প্রথম স্থান অধিকারী পশ্চিম দলগ্রামের ছাত্রী মোহাম্মদ জামিলা বেগম, পিতার নাম কমরুদ্দিন। আমি অনুরোধ করব কমিটির মোহাম্মদ মইনুল হকের হাত থেকে নেওয়ার জন্য। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, জামিলা বেগম, তাড়াতাড়ি। গজলের মধ্যে দ্বিতীয় স্থান অধিকারী পশ্চিম দলগ্রাম সবাহি মক্তবের ছাত্রী মুসাম্মতে রেজিয়া বেগম, পিতার নাম জহির আলী, মোহাম্মদ তাহের উদ্দিনের হাত থেকে নেওয়ার জন্য। গজলের মধ্যে তৃতীয় স্থান অধিকারী পশ্চিম দলগ্রাম সবাহি মক্তবের ছাত্র মোহাম্মদ শহীদ আহমেদ, পিতার নাম শাহেল উদ্দিন। আমি অনুরোধ করব মোহাম্মদ মৌলানা মিসবাহুল আলমের হাত থেকে নেওয়ার জন্য। গজলের মধ্যে চতুর্থ স্থান অধিকারী পশ্চিম দলগ্রাম সবাহি মক্তবের ছাত্রী মোহাম্মদ রেজনা বেগম, পিতার নাম আবুল হোসেন। আমি অনুরোধ করব মোহাম্মদ জয়নুল হকের হাত থেকে নেওয়ার জন্য। কুইজ প্রতিযোগিতার প্রথম স্থান অধিকারী পশ্চিম দলগ্রাম সবাহি মক্তবের ছাত্রী মুসাম্মতে রেজিয়া বেগম, পিতার নাম জহির আলী। আমি অনুরোধ করব মোহাম্মদ হাসানের হাত থেকে নেওয়ার জন্য। কুইজ প্রতিযোগিতার দ্বিতীয় স্থান অধিকারী পশ্চিম দলগ্রাম সবাহি মক্তবের ছাত্রী মুসাম্মতে ইয়াসমিনা বেগম, পিতার নাম শাহেল উদ্দিন। আমি অনুরোধ করব সত্তার চাচার হাত থেকে নেওয়ার জন্য। কুইজ প্রতিযোগিতার তৃতীয় স্থান অধিকারী পশ্চিম দলগ্রাম সবাহি মক্তবের ছাত্রী মোহাম্মদ শহীদ আহমেদ, পিতার নাম শাহেল উদ্দিন। আমি অনুরোধ করব মোহাম্মদ সুমন আহমদের হাত থেকে নেওয়ার জন্য।
খুব প্রতিযোগিতার চতুর্থ স্থান অধিকারী পশ্চিম দলগ্রাম সবাহি মক্তবের ছাত্রী মুসাম্মতে জামিলা বেগম, পিতার নাম কমরুদ্দিন। আমি অনুরোধ করব আমাদের মৌলানা সাহেবের হাত থেকে নেওয়ার জন্য।
টনটনি টনটনি জামিলা, সময় নাই দেখো। আচ্ছা, টান দেখান দিই।